আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে, আর আমার সাথে আছে মামুন ভাই। আজকে আমরা ক্লিনিং কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। অনেকেই আছেন ভালো মানের হচ্ছে গিয়ে ব্রাশ থেকে শুরু করে মপ এগুলা খোঁজেন, তো সবগুলোর আপডেট আজকের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনার প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি মামুন ভাই। আজকে বেশ সুন্দর সুন্দর কিছু জিনিস রেখেছেন অত্যন্ত কাজের। শুরুটা আমার মনে হয় যে একদম ছোট আইটেমটা দিয়ে আমরা স্টার্ট করি না, প্রথমে বেসিন ব্রাশ বা হচ্ছে কার্পেট ব্রাশ।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো হলো আপনি বেশিরভাগই কার্পেট ব্রাশ হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, বা সোফা টোফা ইয়াটিয়া এগুলা করতে পারবেন।
হ্যাঁ, সোফা টোফা যা আছে এগুলো সবগুলোই করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই সফট, ঠিক আছে আপু, খুবই সফট। আপনি যেভাবে খুশি ব্যবহার করেন, আপনি ময়লাটা অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে, ধুলাবালি থাকবে না।
পড়ে যাবে, হ্যাঁ।
যারা এগুলো নিতে পারেন আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, সো
এর আরও অন্যান্য অনেক কোয়ালিটি মাল আছে আমাদের কাছে দেওয়া যাবে। এটা যারা নেবেন, আমি দামটা প্রাইসের সাথে সাথে বলে দিচ্ছি।
এগুলো জি জি ভাইয়া,
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 400 টাকা, 400 টাকা।
ওকে ডান, 400 টাকা।
তারপরে আবার একটা আরও ছোটোখাটো যদি বলছেন, ছোটোখাটো তো দেখাই, আমাদের ছোটোখাটো বেসিন বেসিন পরিষ্কার করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিন ব্রাশ, হ্যাঁ
এটা যদি নেন এগুলো নিতে পারবেন। এগুলো দেখেন দুইটা মডেলের আছে, দুইটা কোয়ালিটি আছে। এখানে সফট, এগুলো খুব সফট, ঠিক আছে?
ওকে,
যেমনি খুশি করেন, দেখেন আপনি দেখেছেন যে করেন কি করলে যে পরিষ্কার হবে না তা ভুল, সুন্দরভাবে পরিষ্কার হবে একদম আনাচে কানাচে।
কোনো ইয়া বের হবে না। হ্যাঁ, আচ্ছা, সো এই মডেলটার দাম?
যারা নেবেন এটি বেশি দাম না, এটি অনলি রাখা যাবে 180 টাকা করে।
আচ্ছা, যেটাই নেবেন 180 টাকা করে।
হ্যাঁ, যেটাই নেবেন অনলি 180 টাকা। এর পাশাপাশি আছেন যেমন আমাদের সামনে কোরবানি চলেই গেল, কোরবানি মাস চলে গেছে।
ওকে ডান। হুম হুম
এখন কোরবানি চলে গেছে, তো আশেপাশে তো অনেক সময় যে রক্ত মুক্ত অনেক কিছু থাকে, ময়লা আবর্জনা হয়ে থাকে, পরিষ্কার করার মতন আপনার কোনো লোক নাই, দেখা গেছে বুয়ারা চলে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আসতেছে না ছুটি কাটে।
এখন আপনার নিজেই তো, হ্যাঁ, নিজেরাই তো করতে হবে।
হ্যাঁ,
ছোটোখাটো যেখানে ময়লা আবর্জনা ফেলে রাখবেন, তো তাদের জন্য দেখা গেছে এই যে আমরা দুইটা কোয়ালিটির মপ নিয়ে আসি, দেখেন এই যে একটা মপ আছে, এটা দিয়ে সুন্দরভাবে আপনি ঘরটা অনেক ঝাড়ু, হ্যাঁ অনেক ঘরটা কিন্তু ঝাড়ুও দিতে পারবেন।
এটা বাকেটলেস।
দেখেন যত ধুলাবালি আছে ময়লা, এই যে ঘরটা ঝাড়ু দিতে পারবেন সুন্দরভাবে, ঝাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করে ফেলবেন। প্লাস যদি পানি পড়ে থাকে, অনেক সময় পানি পড়ে থাকে, পানিগুলো তো একমাত্র একসাথে নেওয়া কোনো সম্ভব না, এর কারণে এখানে একটা দেখেন এটার ভিতরে একটা রাবার আছে, ঠিক রাবারটা আছে, এই রাবারটা দিয়ে অটোমেটিক জাস্ট এরকম করে এরকম করে পানিটা অটোমেটিক কেচে একদিকে ফেলে দিতে পারবেন, ঠিক আছে?
আবার চাইলে হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে পানিটা কাচিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
জাস্ট তারপরে আপনি ঘরটা সুন্দরভাবে আনাচে কানাচে যে কোনো জায়গার ভিতরে আপনি সুন্দরভাবে ঘরটা দেখেন সুন্দরভাবে মুছতে পারতেছেন। কিন্তু আমি দেখেন এই যে কর্নারের ভিতরে ঢুকে গেছি, তারপরে সোফার কর্নারে, সোফার ভিতরে আপনি যেভাবে চলে যাবেন, খাটের নিচে হাতটা যাওয়া সম্ভব না, তার জন্য এরকম একটা জিনিস যদি আপনার ঘরে থাকে, বুয়া যদি দু একদিন নাও আসে, আপনি নিজেই এটার কাজ করতে পারবেন।
ওকে, হুম হুম, সম্ভব না। হ্যাঁ, ইজি, হুম,
প্লাস এটা দুইটা কোয়ালিটি হয়, এটা কিন্তু প্লাস্টিক বডি।
হ্যাঁ,
তার পাশাপাশি একটা আছে আরও, যদি কেউ হ্যাভি ভালো কোয়ালিটি নিতে চান, এটা হলো অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ হ্যাঁ, জি,
অ্যালুমিনিয়াম দেখেন, দেখছেন? এটা আরেকটা বিষয় কি, এটার অপশনটা হলো আপনি মুভ কিন্তু এই পাশে এই পাশে দোনো পাশে করতে পারবেন।
হ্যাঁ
একটা আছে যে একদিকে হবে আরেকদিকে মুভ হবে না, কিন্তু তা না, কিন্তু এটা কিন্তু আপনি দোনো পাশে করতে পারবেন।
হ্যাঁ
আপনি জাস্ট করার পরে দেখেন আপা, এটা কিন্তু আপনি হাতও লাগাতে হবে না, জাস্ট আপনি পা দিয়ে একটু পুশ করবেন, অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ঘর মুছতে হবে কীভাবে, দেখেন ঘর ঝাড়ু দিকে দেওয়া থেকে শুরু করে ঘর মুছতে পারবেন, এবং এখানে আপনি হাত দিতে হবে না।
হ্যাঁ, সব কাজই করা যাবে। হ্যাঁ
এটা জাস্টই করেন, পানিটা একদম চুষে নেবেন, আবার দেখা যাচ্ছে কাজ করেন একটা বাকেট নিয়ে আবার সুন্দরভাবে ঘরটা পরিষ্কার করে ফেলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি এটা দিতে পারবেন, একদম 12 মাসে আপনি ব্যবহার করতে পারবেন, যখনই লাগে আমাদের থেকে এটা নিতে পারবেন। তার পাশাপাশি আছেন এটা আবার বলছি, এটা যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র 750 টাকা, 750 টাকা।
কোনটার দাম কত আবার বলেন? প্লাস্টিক বডিটা 750 অ্যান্ড অ্যালুমিনিয়াম বডি 900 টাকা।
আর যারা এটা নেবেন তাদের, হ্যাঁ এটা নেবেন মাত্র 900 টাকা,
ডান।
ঠিক আছে? তার পাশাপাশি
এরপরে আসবো ওই যে ইয়াটা, নর্মালি হচ্ছে কি পানি কাচানো।
এই যে নর্মালি একদম পানিটা শুধু অনেকে শুধু পানি কাচার জন্য চান, তাদের জন্য তারা এটা নেবেন জাস্ট, হ্যাঁ একদম ডাইরেক্ট পানিটা এখানে পড়ে গেল, ফ্লোরে পানিটা টেনে আপনি একদিকেই করতে পারবেন।
হুম, হ্যাঁ, ভালো মানের, দাঁড়িয়ে কাচার জন্য। হুম, আচ্ছা, এটা কত?
এবং হালকা পাতলা পানি থাকলো এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। প্লাস এটা দিয়ে কিন্তু আপনি থাই গ্লাস পরিষ্কার করতে পারবেন, থাই গ্লাস মুছতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন।
যারা এটা নেবেন অনলি তাদের জন্য রাখা যাবে মাত্র 450 টাকা।
ওকে, ডান। আর এটার কি ইয়াটা ছোট বড় করা যাবে?
হ্যাঁ, এটার অপশন হলো ছোটো বড় করা যাবে, জাস্ট এখানে মোচড় দিলেই এই যে ছোটো করলেন, ছোটোখাটো থাই গ্লাস পরিষ্কার করলেন, আপনি বড় করে দিলেন, এই যে টেনে বড় করলেন, দাঁড়ায় দাঁড়ায় কাজ করলেন, আপনি নিচে হতে হবে না, কোমর ব্যথা হবে না।
ওকে ওকে, ঠিক আছে।
তার পাশাপাশি এই যে আরেকটা প্রোডাক্ট আছে দেখতেছেন, দেখেন এটা হলো 3 in 1।
3 in 1,
এটার অপশনটা হলো এখানে পানি কাজ করতে পারবেন, এই যে কাচতে পারবেন জাস্ট সুন্দরভাবে, এইভাবে করেন এইভাবে করেন।
দুই পাশে ব্রাশ। হুম হুম,
তার প্লাসের পাশাপাশি অনেক সময় দেখেন সাইডে আমাদের কর্নারটা আছে, এই যে যেমন কর্নারটা দেখেন আমার পরিষ্কার করতে কিন্তু কষ্ট হবে, জাস্ট এই যে দেখেন আমি নিচে, এই যে নিচে এভাবে পরিষ্কার করলাম, অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে।
কর্নার, কর্নার, যেমন এই যে একটা কর্নার আছে, হ্যাঁ, নিচেও পরিষ্কার হবে। হুম,
প্লাস এই যে কর্নার দিয়ে এই যে উপরের সাইডগুলো পরিষ্কার করতে পারবেন।
জি।
যারা এটা নেবেন অনলি তাদের জন্য রাখা যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে?
এটার দাম কত মামুন ভাই? ওকে, ডান।
এবার আসেন ভাইরাল প্রোডাক্ট, যেগুলো সবাই জানেন, সবাই চিনেন এগুলো ব্যাপারে।
আচ্ছা, ব্রাশই যখন দেখাচ্ছি আমরা একটু কমোডের বেস্ট কোয়ালিটি ব্রাশগুলো একটু দেখি।
এটা হলো আপনার কমোড ব্রাশ, হ্যাঁ এই যে এটা হলো কমোড ব্রাশ, এটা নিতে পারেন। আরেকটা আছে, এটাও কমোড ব্রাশ, এটাও আমি দেখাচ্ছি, খোলা আছে।
এত সুন্দর সুন্দর কমোড ব্রাশ, ওয়াও।
এটা আপনার ঢাকনা সহ, ঠিক আছে? এটা জাস্ট ঢাকনা সহ।
এটা কোনটা কত মামুন ভাই?
এটা দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। যারা এটা নেবেন মাত্র রাখা যাবে 700 টাকা, দুইটা কালার আছে 700 টাকা।
700 টাকা। ওকে, আর ওই পাশে যেটা দেখালাম, এটা কি ওয়ালে সেট করার সিস্টেমটা ওইটা?
আর পাশাপাশি যারা এটা নেবেন তাদের জন্য রাখা যাবে কোনটা, জি এটা দেওয়াল আপনি সেট করতে পারবেন। এই যে দেখেন এখানে আঠা দেওয়া আছে, যেমন নড়াচড়া করবে না, যা যে কোনো জায়গায় পুশ করে রেখে দেবেন।
ওকে, এটার দাম কত থাকবে?
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 400 টাকা, একদম পাইকারি দাম দিতেছে কিন্তু এখন 400 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এখন এই বৃষ্টি বাদলের দিনে অনেক সময় বাসায় কাজের লোক আসে না বা এই সমস্যা ভোগান্তি থেকে যারা মুক্তি চান তারা এগুলা।
তারপরে আসেন দেখেন, এই যে আমাদের এখানে একটা আছে, এটা BMW বলে, ঠিক আছে। এটার চাকা হলো 8টা, এটা চাকা হলো 8টা।
আচ্ছা,
এটার কাজও দেখেন এই যে সেম, এই যে প্রথম নিয়াটা নখটা খুলে নেবেন, খোলা বাকেট সহ নখটা খুলে নিলে এই যে দেখেন নখটা খুলছেন অটোমেটিক।
এটা বাকেট সহ।
এটা সেম ক্ষেত্রে তাই দেখেন, এই যে আপনি ঘরটা পরিষ্কার করলেন, সুন্দরভাবে ঘরটা পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ
এখানে আপনি থাকবে পানি, বাকেট সহ বালতি থাকবে, পানির কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে পানি থাকবে আর পানিটা এখানে ঝরাবেন।
এটাতে পানি থাকবে, জাস্ট পানিটা এখানে, হ্যাঁ পানিটা এখানে ওয়াশ করবেন, পানিটা এখানে সুন্দরভাবে ধুয়ে এখানে হলো ঝরাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম।
মানে ওয়াশিং মেশিনে যেমন আপনি কাজ করেন, কাপড়টা শুকিয়ে ফেলে সেম এটা শুকাতে হবে। আপনার কোনো হাত লাগবে না, কোনো কষ্ট করতে হবে না, জাস্ট আপনি এভাবেই করবেন, পানিটা অটোমেটিক ঝরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নক করে দেন। এখন আপনি আসেন ঘর মুছছেন, জাস্ট এখানে করে সুন্দরভাবে ঘর ভালোভাবে মুছতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই 8 চাকা বাকেট মপ এটা কত দাম?
এটার ভিতরে দুইটা অপশন, একটা হ্যাঁ এটা যারা নেবেন আমাদের আগের রেট আসলে 2500 টাকা, এখন যারা নেবেন তাদের জন্য অনলি রাখা যাবে 2250 টাকা।
আচ্ছা, এখন কালার হয় আর মামুন ভাই?
হ্যাঁ, এটার ভিতরে কালার হয় একটা ব্লু কালার, এই একটা কালার, একটা রেড, একটা ব্লু।
আচ্ছা, একটা রেড আর একটা হচ্ছে ব্লু। আচ্ছা,
এই একটা আছে BMW, এটা দেখেন, এটার ভিতরে আরেকটা মডেল আছে, সিস্টেমে দেখাচ্ছি, এই যে সেম, এটা কিন্তু প্লাস্টিক দেখাচ্ছি না, সেম এটার ভিতরে যারা নেবেন এটাও 8 চাক্কা, এটাও BMW, এটা নেবেন, এটা স্টিল বডি একটা আছে, হ্যাঁ এটা হলো প্লাস্টিক বডি, হ্যাঁ এটা পার্থক্য, এটা হলো স্টিল।
হ্যাঁ, এটার ওইটার পার্থক্য। ও আচ্ছা, ওই উপরের ইসের এই জিনিসটার পার্থক্য শুধু, আর কিছু না। হ্যাঁ হ্যাঁ,
এবং এই মালটাও কিন্তু অনেক হ্যাভি মাল, দেখতেছেন এগুলো সব, হ্যাঁ পার্থক্য হ্যাভি মাল।
আচ্ছা আচ্ছা, ওইটারও পার্থক্য আছে। আচ্ছা,
প্লাস্টিক বডি যারা নেবেন স্টিল বডি, স্টিল বডিও এটাতে আমাদের নিতে পারবেন। মাত্র রাখা যাবে 2250 টাকা, যেটাই নেবেন 2250,
আগে কনফিউশন ক্লিয়ার করেন, এই জিনিসটার দাম কত যে অবস্থায় আছে।
2250।
ওকে, আর তারপরে দুইটা ব্লু, হ্যাঁ, প্লাস্টিক বডি দিয়ে নিলে।
এটার ভিতরে কালার আছে দুইটা, হ্যাঁ যেটাই নেবেন 2250 টাকা। হ্যাঁ প্লাস্টিক বডি,
আবার সেম জিনিস ব্লু এবং রেড কালারের মধ্যে আমরা যদি কেউ স্টিল বডি দিয়ে নেই দুইটাই পারবো।
হ্যাঁ স্টিল বডি যে নেন তাদের জন্য রাখা যায় 2350 টাকা, 100 টাকা ডিফারেন্স, আর কিছু না।
2350। ওকে ডান, ঠিক আছে। অ্যান্ড ফাইনালি আসি স্লিম একটা প্রোডাক্ট, খুব সুন্দর কিউট।
তার পাশাপাশি দেখেন এই যে আরেকটা আছে, ঠিক আছে, এটা যদি নেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা কাজের ক্ষেত্রে দেখেন খুবই মজবুত। এই দেখেন এটাকে জাস্ট এইভাবে আগের মতনই মডেলে কাজ করবেন, জাস্ট নক করে দিবেন। এখন আপনি ঘর মুছবেন, সুন্দরভাবে ঘরটা মোছা হয়ে যাবে, আনাচে কানাচে যে কোনো জায়গায় দিবেন।
হ্যাঁ,
জাস্ট এখন পরিষ্কার করার জন্য একই সেম কোয়ালিটি, কোনটা এগুলি সেম সব একই মাল, একই মডেলের একই মাল, এই দেখেন।
এটা কত লিটারের? এই যেটা দেখা। আচ্ছা
আর এই যে এটা দিয়ে আপনি জাস্ট ওয়াশ করে করে নেবেন, পানিটা ঝরাইয়া নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার পেছনে কি ধরে টানার কোনো সিস্টেম আছে?
এটা হ্যাঁ এটার পেছনে ধরা টানে, এই সামনে দেখেন, এই রুমের থেকে অনেকে এই রুমে নিতে কষ্ট হবে, জাস্ট এখানে টান দিবেন অটোমেটিক চলে আসবে।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 2800 টাকা।
2800 টাকা। এটার আর কালার আছে?
এটাও কিন্তু চাকা আছে কিন্তু চারটা আপা দেখছেন এটা, হ্যাঁ এটার ভিতরে একটা কালারই আছে বর্তমানে, যদি কালার আসে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, এটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ দেখেছি, একটা কালারই আছে। হ্যাঁ ঠিক আছে,
এটা কিন্তু আপনি খোলা সিস্টেম খুলতেও পারবেন, ঠিক আছে, অপশন খুলেও আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। মামুন ভাই, এটার চেয়েও একটা ছোট সাইজ এনেছেন, বললেন যে একেবারে ছোট পরিবার বা অনেকে চায় ছোট।
হ্যাঁ একটু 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 নর্মালের ভিতরে, ঠিক আছে, অনেকে একটু মানে কম বাজেটে চায়, তো কম বাজেটে চায়, এটার ভিতরে দেখেন হ্যাঁ এটার ভিতরে এই যে এটা হবে, জাস্ট এই যে আমি দেখাচ্ছি।
আচ্ছা, বাট চায়, হ্যাঁ কমের মধ্যে চায় যে কাজটা হবে। কাজ হয় তো?
কাজ হবে, কাজ হবে না কেন? যদি তারা এটাও নিতে চান, দেখেন সেম আমি দেখাচ্ছি আবার, এই দেখেন।
তাহলে ওইটাই। আচ্ছা,
আর মূলত কি এগুলো যা দেখতেছেন আপু সবই কিন্তু এসএস স্টেনলেস স্টিলের, এগুলো জং মরিচা পড়বে না, কারণ পানির কাজ করবেন, যদি জিনিসের জংই ধরে যায় জিনিস নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে ইনশাল্লাহ।
এটা তো এসএস এর। ওকে ডান। হ্যাঁ, আবার রেখে দিলেন। হ্যাঁ,
প্রত্যেকটা দেখছেন সবই স্টিল বডি।
ওকে
এটা নেবেন, এটা বেশি দাম না, মাত্র পড়বে 1400 টাকা, অনলি 1400 টাকা বাকেট মপ।
ওকে, একদম 1400 টাকায় বাকেট মপ, চমৎকার।
এবং প্রত্যেকটাতে দেখছেন এগুলা একটা করে তো সুতা আপনি পাচ্ছেনই, হ্যাঁ, এটার পাশাপাশি আর একটা করে সুতা আমাদের থেকে এক্সট্রা পাবেন, মোট দুইটা সুতা পাবেন প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এটা তো বললেন না আপনি। আচ্ছা, এক্সট্রা একটা সুতা প্রত্যেকটার সাথে, ওই যেগুলো সিঙ্গেল ওগুলোর সাথেও কি প্যাড ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথেও একটা করে প্যাড ফ্রি। এই জাস্ট এগুলো দেখতেছেন সব আলাদা আলাদা করে একটা প্যাড, হ্যাঁ এগুলো একটা করে এক্সট্রা প্যাড।
ওকে ডান, ঠিক আছে ঠিক আছে। একটা করে এক্সট্রা প্যাড পাওয়া যাবে।
আর এটা খোলার সিস্টেমটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে, দেখেন কোনো ঝামেলা নাই, জাস্ট এই যে এই এখানে টিপ দিবেন অটোমেটিক, এই যে প্যাড, একটা করে প্যাড পাবেন, অটোমেটিক ক্লিপের মধ্যে খুলে যাবে অটোমেটিক টান দিলে।
হ্যাঁ, ক্লিপের মতো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওটা আবার লাগিয়ে দিলেই হবে।
হ্যাঁ, আবার জাস্ট লাগানোর সিস্টেমটা দেখাই আমি আপনাকে বুঝিয়ে দিই।
হ্যাঁ
অনেকে এটা লাগাতে কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ, না এখানে তো ইসের মতো থাকে যে ঘাট করা আছে।
এই দেখেন, এই গার্ড আছে, গার্ড আছে না, সুন্দরভাবে গার্ড মতন দিয়ে দিয়ে এখানে লক করেন, এই লক, এই যে লকটা বাঁকা করবেন, এই লকে লাগিয়ে দেবেন, বাস আর কিছু করতে হবে না।
হ্যাঁ, লক করে। হ্যাঁ হ্যাঁ, ওকে ডান। তো মামুন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধরে দেখলাম, এগুলো অনলাইনে কিভাবে পারচেস করবে একটু কাইন্ডলি বলবেন।
যারা এই প্রোডাক্টগুলো নেবেন আমরা সবসময় বলবো যে আমাদের দোকানে আসেন, দোকান থেকে প্রোডাক্টগুলো কেনাকাটা করেন, ঠিক আছে। আর আমাদের অনলাইনে প্রোডাক্ট নেওয়ার একটাই ইয়া, যারা ঢাকা এবং ঢাকার বাইরে নেবেন ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে পাবেন। এখন ঢাকার বাইরে যারা নেবেন অনলি আমাদের 200 টাকা যদি পেমেন্ট করেন আপনাদের প্রোডাক্ট আমরা ছেড়ে দিব বিশ্বাসের সহিত। কারণ এগুলা কিন্তু অনেক সময় ভোগান্তি হয়, অনেক কাস্টমার আছে ফোন দেয়, টাকা পাঠায়, কিন্তু তারা দেয় না। আপনারা এগুলা যাচাই বাছাই করে অন্ততপক্ষে আমাদের ভিডিও কল আমাদের দোকানটা অন্ততপক্ষে দেখবেন, দোকানটা দেখে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নেবেন, ঠিক আছে।
ওকে ওকে,
আর আমাদের দোকানে আসার লোকেশনটা বলে দিই, এখান থেকে যদি আপনারা আসেন, পোস্ট অফিস গেট আছে, এখান থেকে কাঁচা বাজার গেট আছে, 14 নম্বর গলি 15 নম্বর গলিতে আসলে Sunan Traders যদি বলেন আপনাদের যে কেউ দেখা দেবে।
হ্যাঁ হ্যাঁ, 81 নাম্বার দোকান, 14 নাম্বার বা 15 নাম্বার গলি, এটা মাথায় রাখলেই হবে।
হ্যাঁ জি।
যে কোনো গলি দিয়ে আসলে 81 নাম্বার দোকানটা খুঁজে পাবেন। সেই ছিল ওভারঅল আজকের ভিডিও। ইনশাল্লাহ আমরা Sunan Traders update ভিডিওতে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।